তেলিয়ামুড়া থানাধীন দশমীঘাট এলাকা থেকে দুজন সংখ্যালঘু অংশের সন্দেহভাজন বাংলাদেশি নাগরিক আটকের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ঘটনার বিবরণী জানা যায়, দশমীঘাট এলাকায় সোমবার হঠাৎ করে এলাকাবাসীরা অজ্ঞাত পরিচয়ে দুইজন ব্যক্তিকে দেখতে পেয়ে ওনাদের আটক করে পরিচয় জিজ্ঞাসা করলে সন্দেহ তৈরি হয়। প্রাথমিকভাবে যদিও ধৃত দুই ব্যক্তি নিজেদের আসাম রাজ্যের বাসিন্দা বলে পরিচয় দিয়েছেন, তারপরেও স্থানীয়দের সন্দেহ হওয়ায় তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন। স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে সন্দেহজনক দুই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়।
আসলে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকল গ্রামবাসী ছিলাম, আমরা দেখতে পেলাম দুজন মুসলমান ধর্মের লোক, ওনারা সাদা টুপি এবং পাঞ্জাবি পরা, তারা আসছিলেন আমাদের এই এলাকা দিয়ে। আমরা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথা থেকে এসেছেন? তখন ওনারা বললেন যে ওনারা নাকি আসাম রাজ্যের নাগরিক। তখন আমরা ওনাদের থেকে ওনাদের যে ডকুমেন্টস আছে তা ওনাদের থেকে দেখতে চাইছিলাম। তখন ওনারা তাদের বৈধ কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি।
কি কারণে মূলত ত্রিপুরাতে এসেছিল তারা?
ওনারা নাকি মাদ্রাসার কালেকশন করার জন্য এসেছিলেন। ওনাদের কাছে কোনো একটা রসিদ আছে, কিন্তু তাদের কাছে এই যে রসিদ সংক্রান্ত কোনো বৈধ কাগজপত্র যে ওনারা কোথা থেকে এসছেন, কি করবেন, ওনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই।
তারা যে আসামের বাসিন্দা বা ভারতীয় নাগরিক, এরকম কোনো কি বৈধ প্রমাণপত্র আপনারা পাইছেন?
না, ওনারা কোনো বৈধ কাগজপত্র আমাদের দেখাতে পারেনি। ওনাদের কাছে এরকম কোনো বৈধ কাগজপত্রই নেই। ওনাদের কাছে আছে জেরক্স, এগুলো ওনাদের কাছে অরিজিনাল কিছু নেই।
এদিকে ধৃতদের যখন আটক করা হয়েছিল তখন তারা মাদ্রাসার কালেকশন করতে এসেছেন বলে এমন দাবি করলেও তাদের বক্তব্যের সপক্ষে কোনো বৈধ কাগজ বা প্রমাণ দেখাতে না পারায় সন্দেহ আরো ঘনীভূত হয়।
তার মানে আমরা অল্প আসাম থেকে আইছি।
হ্যাঁ, আচ্ছা, কি কারণে আইছেন?
আসাম থেকে আইছি। আসাম নগাঁও ডিস্ট্রিক্ট। শিলুঙ্গনি মাদ্রাসার একটা কালেকশনের ব্যাপারে আইছি। তা আমরা অল্প আগরতলা আসতাম 4-5 দিন আগে। তা আগরতলা থেকে আজকে গাড়ি গাড়ি এসে গিয়ে নামছি। একদম টমটমলা দেয় আমরা সেই জায়গা লিয়া এই যে ওভারব্রিজের সামনে নামছি। চারজন মানুষ, পাঁচজন মানুষ। তো তিনজন মানুষ ওইদিকে গেছে, আমরা দুইজন মানুষ গেছিলাম অল্প সানমিয়া ভাইয়ের বাড়িতে। আমরা টমটমলা নিয়ে নামাই দেয় থইছি। তো সানমিয়া ভাইয়ের লগে আলাপ করলাম, হেলো কইলো আমরা এখন বর্তমান চান্দাবাজি দিবে, মানে মাদ্রাসাত কোনো কালেকশন দিতে পারবো না। ঠিক আছে, দিতে পারবো না ভাই, আমরা যাই গিয়া। আমরা এদিকে যাইতেছি, পরে এই যে এই ভাই ডাক দিছে, ভাই এদিকে আইও, I card দেখাও। তো এনার অরিজিনাল I card লগের সাথে আছে, দেখাই দিছে। আমারটা জেরক্স কপি আছে, আমি দেখাই দিছি। বাকি
আপনারা মানে আপনার অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে কিছু?
আছে, সঙ্গে নাই আর কি, কিন্তু আপনার রুমে আছে। মানে আমরা ওই যে ওই আগরতলা যায় আবুল কালাম আজাদ ভাই হোস্টেলটা, ওই হোস্টেলের মধ্যে আমরা পাঁচজন লোক, 4-5 দিন ধরে থাকতেছি। হোস্টেলের রিসিপ্ট টিসিপ্ট সবকিছু আছে। বা আমরা যে আসাম থেকে আইছি, ট্রেনের টিকিটও পর্যন্ত আমরা সাথে এখনো আছে, বুঝছেন? এই নিয়ে আর কি ব্যাপার, আর অন্য কোনো ব্যাপার না।
স্থানীয়দের অনুমান, তারা পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের নাগরিক। এখন অপেক্ষা পুলিশের তদন্তের। পুলিশের তদন্তের পর বোঝা যাবে আসলে ধৃত দুই ব্যক্তি বাংলাদেশের নাকি ভারতের আসাম রাজ্যের বাসিন্দা। তবে অপরিচিত দুই ব্যক্তির আটক হওয়ায় এই এলাকাতে চাঞ্চল্য তৈরি হয়েছে।